হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য ফিতা ছাড়া ব্রা কালেকশন নিয়ে। আগেও দেখানো হয়েছে আলহামদুলিল্লাহ এই কালেকশনটা আপুদের রিকোয়েস্টের একটা ভিডিও, কারণ আপুরা রিকোয়েস্ট করেছিল যে আপুর এই প্রোডাক্টটা দেখানোর জন্য আবার, তো এই প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফোমের মধ্যে হবে, স্টিক সাপোর্টের মধ্যে হবে। আর দেখিয়ে দিব হচ্ছে নিয়মিত সল্ট থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এটা হচ্ছে এখানে স্টিক সাপোর্টের মধ্যে হবে, স্টিক সাপোর্টের মধ্যে এখানে ফিতা ছাড়া, এটা কিন্তু আপনারা ফিতা ছাড়াও ইউজ করতে পারবেন, ফিতা সহ ইউজ করতে পারবেন। দুই পিনের মধ্যে হবে, দুই পিনের মধ্যে হবে। ফিতাটা কিন্তু এই যে আপনারা এই হচ্ছে ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করতে পারবেন। এগুলো অনেক ভালো স্টিক সাপোর্ট। এই যে পুরাটাতেই কিন্তু স্টিক সাপোর্ট, এদিক দিয়ে কিন্তু স্টিক সাপোর্টের মধ্যে পড়ে এইগুলো। আর এই যে এখান থেকে ফিতা হচ্ছে খুলে আপনারা ইউজ করতে পারবেন ওয়াটারপ্রুফ বেল দিয়ে। আবার ফিতা ছাড়াও এগুলো ইউজ করতে পারবেন। ফিতা ছাড়া ব্রা ইউজ করতে যারা চান তারা হচ্ছে এগুলো নেবেন। এগুলো 34 থেকে 42 পর্যন্ত হচ্ছে সাইজ আছে এগুলোর। আর এইগুলোর ফোমটা কিন্তু মোটামুটি ভারী ফোমের মধ্যে, একদম মানে হালকা ফোম না, ভারী ফোমের মধ্যে এগুলো কিন্তু মোটামুটি ভারী ফোম। আপনারা আর এগুলোর প্রাইসটা বলে দেবো। এগুলো হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। পিঙ্ক কালার, মেরুন কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে হালকা একটা বেগুনি, হালকা বেগুনি কালার, কফি কালার, এটা কফি কালার, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে 450 টাকা করে প্রাইস। আর এটা যদি কেউ হোলসেল নিতে চান, কেউ যদি খুচরা নিতে, হোলসেল নিতে চান, খুচরা নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে হচ্ছে যোগাযোগ করে নেবেন। তাহলে হোলসেলের প্রাইসটাও বলে দেবে, খুচরার প্রাইসটা আমি বলেই দিলাম। এটা হচ্ছে 450 করে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি দোকানে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মের সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সে ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।